তো যাই হোক, ভাইস্তা বউ আসছে, সাথে বিআইও আসছে। তো বিআই বাড়ি থেকে যা যা নিয়ে আসছে ভাইস্তা বউ তাই সেই প্রত্যেকটা আইটেমই আমার জন্য নিয়ে আসছে। তো কি কি নিয়ে আসছে আপনাদের মাঝে শেয়ার করি। এটা হচ্ছে আমার বিয়ার ভেন্ডি খ্যাত আছে, তো অনেকগুলো ভেন্ডি আনছিল, ও ভেন্ডি কেটে ডিপে রাখছে, আর সেই কাটা ভেন্ডি আমার ভাইস্তা বউ আমার জন্য কাইটে নিয়ে আসছে ভেন্ডি।
হলো চোদ্দশো একদিন পর পরে তোলা লাগে।
তারপরে জানি যে আমি সেমাই খুব পছন্দ করি, ওরা সকালবেলা আজকে নাস্তা করছে সেমাই আলু রুটি দিয়ে, আমার জন্য সেমাই নিয়ে আসছে একটু। তারপরে এই যে লাল আটা, আমি লাল আটা রুটি খাই, তোর জন্য গম ভাঙা নিয়ে আসছে, ও এখান থেকে অর্ধেক আমার জন্য নিয়ে আসছে। এটাই হচ্ছে ভালোবাসা, মাছ মাংস কিছুই না। এটা কি?
আমসত্ত্ব।
এটা হচ্ছে আম সত্ত্ব, আম আম সত্ত্ব বানায় না ওইটা, মানে অল্প অল্প করে সবই নিয়ে আসছে, সব গাছে। এটা হচ্ছে সাজনা, এগুলো সব ওদের গাছের।
লবণ দিয়ে লবণ
এটা হচ্ছে পুঁই শাক,
মাছও কিনি একবারে
এটা হচ্ছে আম, ওদের গাছ থেকে আম নিয়ে আসছে, কাঁচা আম। দেখে মনে হচ্ছে আমগুলো অনেক, অত টক মিষ্টিও হবে না, টক মিষ্টি মনে হয়, অত টক হবে না। আর সেই সাথে আরো কি আনছে দেখি, এখানে আনছে ডাউল, মুসুরের ডাউল। মুসুরের ডাউলও কি তোমাদের খেতে হয়?
বাড়ি।
আহ মুসুরের ডাউল। আর এখানে হচ্ছে গাছের লেবু, লেবু গাছের। এই হচ্ছে বিয়াই বাড়ির ভালোবাসা, মানে মামাতো ভাইয়ের ছেলের শ্বশুর বাড়ির ভালোবাসা। আসলে এই ভালোবাসা কোনো কিছু দিয়ে কেনা যায় না।
পানিতে বলতে অল্প কিছু হলে তাও।
বুঝছো?